তুহিন ভাই, কেউ আপনাকে ফোন করছে।
তো ফ্রেন্ডস, আপনিও কি আপনার নাম দিয়ে এরকম রিংটোন বাঁশির সুর দিয়ে বানাতে চাও? চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি খুব সহজে নিজের নাম দিয়ে বাঁশির সুরের রিংটোন তৈরি করবেন। তো ফ্রেন্ডস, বাঁশির সুর দিয়ে নিজের নামে রিংটোন তৈরি করার জন্য আপনি আপনার ফোন থেকে গুগল ক্রোমটিকে ওপেন করে নেবেন। তারপর এই সার্চ বারে গিয়ে সার্চ করবেন উইগো কাপ লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি সার্চ আইকন পেয়ে যাবেন, তো সেখানে ক্লিক করবেন। তারপর এই সার্চ বারে লিখবেন AI05 লিখে সার্চ করবেন। সার্চ করলে তোমাদের সামনে একটি পোস্ট চলে আসবে, তো আপনি এই পোস্টের টাইটেলে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি একটি অপশন পেয়ে যাবেন রিংটোন নামে, তো আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি উপর থেকে name ringtone maker এই অপশানটিকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনি অনেক রকমের ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন। তো আপনি যেহেতু বাঁশির সুর দিয়ে রিংটোন বানাতে যাচ্ছেন, এর জন্য আপনি উপরে একটি সার্চ বার রয়েছে, তো আপনি সেখানে ক্লিক করে আপনার পছন্দের ব্যাকগ্রাউন্ড মিউজিক সার্চ করে নিতে পারেন। আমি বাঁশির সুর দিয়ে বানাবো, তাই আমি এখানে ফ্লুট লিখে দেবো। লিখে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে অনেকগুলো বাঁশির সুরের মিউজিক চলে আসবে। তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি বাঁশির সুরের ব্যাকগ্রাউন্ড মিউজিক এই প্লাস চিহ্ন ট্যাপ করে সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে আপনি ইংলিশ ভাষাটিকে বাংলা ভাষায় সেট করে নেবেন। তারপর এখানে your name মানে এখানে আপনার যার নামে রিংটোনটি তৈরি করতে যাচ্ছেন তার নামটি এখানে লিখে দিবেন। এরপর আপনার মোবাইলে কল আসলে কি বলবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এইটা সিলেক্ট করে নিচ্ছি, কেউ আপনাকে ফোন করছে। সব কিছু সেট করা হয়ে গেলে ক্রিয়েট ইন MP3 অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার বাঁশির সুরের রিংটোনটি পুরোপুরি তৈরি হয়ে যাবে। তো এরপর ডাউনলোড করার জন্য ডাউনলোড MP3-তে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে আপনার মোবাইলের ফাইলতে সেভ হয়ে যাবে। তো এরপর আপনি আপনার মোবাইলে রিংটোন সেট করে নেবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন এরকম ভিডিও পেতে ঘন্টাটা বাজিয়ে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।